আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি জামালপুর শহরে, জামালপুর শহরের ফৌজদারি মোড়ে। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছিলাম হচ্ছে আরেকটি কাজে। তো এদিক দিয়ে যখন যাচ্ছিলাম, যে বললাম ফৌজদারি মোড়ের সেই সৌন্দর্যগুলা ভিডিও করে নিয়ে যাব এবং আজকে আমি আমার ভিডিওতে এইগুলা দেখাবো। তো বন্ধুরা, এই ভিউগুলো আমি ভিডিও করতে শুরু করলাম, এই সুন্দর ভিউগুলা আমার ভিডিওতে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ফৌজদারি মোড়ে দুইটা ব্রিজ রয়েছে। তো আমি দ্বিতীয় ব্রিজটি দিয়ে যাচ্ছি, সেই সামনে সুবিশাল বালুর স্তূপে। তো দর্শক বন্ধুরা, এইদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামালপুরের যে মানুষজন ঘুরতে আসে এদিক দিয়ে হাঁটাচলা করে। তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি সোজা সেই বালুর দিকে। তো দেখেন পিছন থেকে সেই কি সুন্দর একটা ভিউ আসে। তো বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি এই জায়গায়। তো এই জায়গায় আসার পর দেখতেছি কোনো মানুষ এখন পর্যন্ত আসে নাই। তো আমি সামনের দিক বললাম যে একটু গিয়ে দেখে আসি। সামনে যখন যাচ্ছিলাম, মানে কি একটা ফিলিং, জাস্ট ওয়াও। তো বন্ধুরা, আপনারা সকলেই ফৌজদারি মোড়ে চলে আসবেন। তো ওই দিক দিয়ে যাওয়ার সময় একটি ছোটো ভাইকে দেখতে পেলাম যে সে খুব অল্প বয়সে বাদাম বিক্রি করছে। পরে সেই ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, তোমার বাড়ি কোথায়? সে বলল, আমার বাড়ি পাশেই। তো বন্ধুরা, এখন আমি এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, এখন মানুষ কেবল আসতেছে। আমার একটু ইমার্জেন্সি দরকারের কারণে আমি মানে পরে ভিডিওগুলো করতে পারি নাই। তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমার সেই গন্তব্যে। তো গন্তব্যের জন্য হাঁটতেছি, কি সুন্দর মানে আমার ক্যামেরাতে যে ভিডিওগুলো উঠতেছে আপনারা দেখতেই পাচ্ছেন। ইনশাল্লাহ আবার যে কোনো একদিন আসার পর এই ভিডিওগুলো সুন্দর করে করে নিয়ে যাব। তো যাওয়ার সময় ছোটো ভাই আমাকে সালাম দিল, দিয়ে জিজ্ঞাসা করলো, ভাই আপনার পেজের নাম কি? আমি বললাম যে ভাই আমার পেজের নাম হচ্ছে মুস্তাকিম বাব। ফেসবুক এবং ইউটিউব দুইটাতে আমাকে পাবা, শুধু এই নামে সার্চ দিলে আমার আইডি পাওয়া যাবে। তো দর্শক বন্ধুরা, আজকে এই ছোটো সামান্য ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সকলেই জানাবেন এবং সবাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং জামালপুর জেলার সৌন্দর্যগুলা আমার কমেন্ট বক্সে বলে দিবেন, কোন কোন জায়গায় গেলে আমি জামালপুরের ভালো সৌন্দর্যগুলা ভিডিওতে দেখাইতে পারবো। সবাই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং বাহিরের জেলা যেগুলো আছে, শেরপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, ইনশাল্লাহ আমি সব জায়গায় যাব। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।